পঁচিশে বৈশাখ উপলক্ষে আজকে আপনাদের কাছে আমার নিবেদন কবি দেবব্রত দত্তের লেখা পঁচিশে বৈশাখ চতুর্দিকে ধূপের ধোয়া বাচ্চে কোথাও শাক ক্যালেন্ডারে চোখ চলে যায় পঁচিশে বৈশাখ বন বলল ঠাকুর পুজো বাজছে না তো ঢাক রেডিওতে বলছি শুধু পঁচিশে বৈশাখ মাকে বলি খাবো না আজ যতই খিদে পাক টিভির কাছে দেখব বসে পঁচিশে বৈশাখ বাবা বললেন টিভি দেখা আজকে নহে রাখ সবাই মিলে করব পালন পঁচিশে বৈশাখ ভাই বললো বীর পুরুষ দাদা বললো থাক ভাগ্যে খোকা সঙ্গে ছিল পঁচিশে বৈশাখ দিনের আলো নিভে এলো বাজায় শাক প্রতিদিনই হোক না শুরু পঁচিশে বৈশাখ